এটা হচ্ছে ব্ল্যাক গ্রে নিয়নের মধ্যে।
জি,
এটা টোটাল 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই এটা হচ্ছে ব্লুর মধ্যে, মানে কালারগুলো দেখছেন, এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল।
ব্লু, হ্যাঁ।
হ্যাঁ, এটা রেড ব্ল্যাকের মধ্যে ভাইয়া, হ্যাঁ রেড ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এবার একটু পরি না, না পড়লে তো আসলে বোঝা যায় না।
ভাইজর, হ্যাঁ পরে দেখান না, পিওর ব্ল্যাকটাই পরে। ওয়াও, সুন্দর লাগতেছে, বেস্ট একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে ব্ল্যাক গ্রে, প্রত্যেকটা feature same to same.
Wow, black grey silver.
Padding যদি আসি, রিফ্লেক্টর দেওয়া আছে, 100% খুবই কমফোর্টেবল একটা প্যাডিং করা হয়েছে, ফুললি ওয়াশেবল প্যাডিং।
জি, ওকে, ওয়াশেবল প্যাডিং,
এটার স্পয়লারটা যদি দেখেন অনেক সুন্দর, এক কথায় অসাধারণ।
অনেক সুন্দর।
30 পিনলক সাপোর্টেড, খুবই নাইস একটা স্মোকি ভাইজর।
আচ্ছা, ওকে।
সার্টিফিকেশন যদি আলোচনা করি, DOT and ISI certified. এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের টর্কের হাফ ফেস, ফুল ফেস সব ধরনের হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে নিয়ে চলে আসছি আপনাদের জন্য বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট কালেকশন নিয়ে। আর আজকে আমরা চলে আসছি BIKERS CORNER, আমাদের সাথে আছে তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর ভাই, আপনার কাছে আসলে অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট আপনি সেল করেন আমি যেটা জানি, এবং অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করেন, মানে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করেন।
জি জি
তো আজকে একটা স্পেশাল ব্র্যান্ড নিয়ে আলোচনা করবো, যেহেতু কম বাজেট আপনি বলছেন বেস্ট একটা হেলমেট দিবেন, দেখবো।
জি।
তার আগে শোরুমের ঠিকানাটা বলেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, NCC ব্যাংকের ঠিক উল্টা দিকে, এবং মগবাজার মোড়ে চৌরাস্তা জামে মসজিদের পাশেই। আর আমাদের কাছে চাইলেই আপনারা কিন্তু এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা মনে কিছু অ্যাডভান্সের মাধ্যমে।
ওকে,
আপনাদের কাছে যাওয়ার পরে আপনারা দেখে শুনে দেন বাকিটা পেমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, তো শুরুতে কি মডেলটা দেখছি?
আজকে আমরা যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো, এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড, টর্ক।
জি, টর্ক।
এটা অনেক হাফ ফেজ হেলমেট অলরেডি আমরা সবাই ইউজ করি, সবার মাথায় দেখা যায়।
জি,
এই হেলমেটটা এত সুন্দর একটা চমক তৈরি করছে, যেটা হচ্ছে 3200 টাকা প্রাইস। আমি প্রাইসটা যেটা বললাম 3200 টাকা প্রাইস, 3200 টাকা প্রাইসে 30 পিন লক সাপোর্টেড। আপনার যদি দেখাই, 30 পিন লক সাপোর্টেড, খুবই নাইস একটা স্মোকি ভাইজর।
ও পিনলক 30 সাপোর্ট করবে। আচ্ছা, ওকে,
সার্টিফিকেশন যদি আলোচনা করি, DOT and ISI certified.
আচ্ছা,
ওয়েট ব্যালেন্স মাত্র 1400 গ্রাম।
ওকে,
এটার স্পয়লারটা যদি দেখেন অনেক সুন্দর, এক কথায় অসাধারণ।
অনেক সুন্দর।
আর ভেন্টিলেশনের কথা আমি কি বলবো, সুপার সুপার।
জি, মাশাআল্লাহ, সুপার।
এই যে দেখেন ফ্রি ওপেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর প্যাডিং যদি আসি, রিফ্লেক্টর দেওয়া আছে, 100% খুবই কমফোর্টেবল একটা প্যাডিং করা হয়েছে, fully washable padding.
জি, ওকে, washable Padding.
Even এখানে দেখেন, এই যে বাতাস ঢোকার অনেকে বলে জায়গা থাকে না, এই যে ভিতরে পুরোটা বাতাস ঢোকার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, লাইনারটা খুব ভালো।
হ্যাঁ, লাইনারটা খুব ভালো দিচ্ছে, ভিতরে বাতাস ঢোকার জায়গা।
ওকে,
ইভেন আপনি অনেকে কমিউনিকেটর হোল চান, এটা কম বাজেটের মধ্যে, অনেক কম বাজেটের হেলমেটে কমিউনিকেটর হোল থাকে না, এটার মধ্যে কমিউনিকেটর হোল দেওয়া করা আছে।
আচ্ছা আচ্ছা, কমিউনিটি প্যাকেট আছে, হ্যাঁ, কমিউনিটির পকেট দেওয়া আছে।
এই যে দেখেন আপনি চাইলে যখন ব্লুটুথ কমিউনিকেটর সেট করতে পুরোটা হোল করা আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপর যদি এখানে দেখেন হেলমেট রাখার জন্য, লক করার জন্য এখানে আলাদা একটা লকার দেওয়া হয়েছে, আর চিন গার্ড করছে।
লকার, আচ্ছা আচ্ছা,
মোট কথা 3200 টাকায় এত দারুণ একটা হেলমেট, সেটা যে টর্ক করে ফেলছে, আসলে এটা এক কথা অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা টর্ক ইভো, এটা টোটাল 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার আসে যায়, অনেক কালার আসবে।
কল্পনা করা যায় না। হ্যাঁ, জি জি,
আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে বা আমাদের BIKERS CORNER পেজেও কালারগুলো আপনারা ডিটেলস নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক গ্রে নিয়নের মধ্যে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, অনেক সুন্দর কালারটা করছে।
হ্যাঁ, প্রত্যেকটা মানে এক একটা এক একটা থেকে অসাধারণ করছে।
জি,
তারপর যদি আমরা বলি, এটা হচ্ছে ব্ল্যাক গ্রে, প্রত্যেকটা ফিচার সেম টু সেম, শুধু কালারগুলো এখন দেখাচ্ছি।
ওয়াও, ব্ল্যাক গ্রে silver, অনেক সুন্দর করছে।
এই যে ব্ল্যাক গ্রে, মানে ভাইয়া এই বাজেটে এত সুন্দর, মানে এটা খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মানে একদম মাঝারি সাইজের।
জি, হুম হুম হুম
এইটা মানে এক কথায় বলতে গেলে আমি বলবো বাইকারদের জন্য এই রেঞ্জে কমফোর্টেবল একটা হেলমেট, আদার মানে নাইস একটা হেলমেট, বেস্ট হেলমেট এই রেঞ্জে।
আদর্শ একটা হেলমেট। জি,
হ্যাঁ
মাশাআল্লাহ। আর কি কালার রয়েছে? ব্লুটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আপনারা কিন্তু চাইলে আমাদের এখানে 5000 টাকা সর্বনিম্ন পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
জি,
হ্যাঁ, ইএমআই করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের টর্কের হাফ ফেস, ফুল ফেস সব ধরনের হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টর্কের। হ্যাঁ, এই এটা হচ্ছে ব্লুর মধ্যে, মানে কালারগুলো দেখছেন অস্থির অস্থির কালার, হ্যাঁ সব কালার।
ব্লু, হ্যাঁ অনেক সুন্দর কালার, মাশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল।
আচ্ছা,
দেখেন
হুম,
এটা রেড ব্ল্যাকের মধ্যে ভাইয়া, হ্যাঁ রেড ব্ল্যাকের মধ্যে
মাশাআল্লাহ। হুম,
খুবই নাইস, ব্যাটিং কোয়ালিটি খুবই কমফোর্ট। এটা ব্ল্যাক।
ওয়াও, সুন্দর করছে। মানে ভাইজর, হ্যাঁ পরে দেখান না, পিওর ব্ল্যাকটাই পরে।
এবার একটু পরি না, না পরলে তো আসলে বোঝা যায় না।
ওয়াও, সুন্দর লাগতেছে, বেস্ট একটা প্রোডাক্ট। জি, এবং এটা লাইট স্মোকগুলো আপনার ফেসও দেখা যাচ্ছিল।
আমি বলবো প্রাইস রেঞ্জ হিসেবে 30 পিন লক, মানে পিন লক সাপোর্টেড এরকম হেলমেট কেউ এই রেঞ্জে দিতে পারে নাই।
হ্যাঁ, দিতে পারে নাই।
আর এত সুইট একটা স্পয়লার আর ওয়েট ব্যালেন্স এত সুন্দর, এটা টর্ক বলে আমার মনে সম্ভব হয়েছে। আর টর্ক, হ্যাঁ টর্ক এই যে দেখেন কত সুন্দর দেখা যায়, ইজি।
আচ্ছা, আমি হ্যাঁ যে লাইটটা দেখাচ্ছি ক্যামেরাতে, হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, আর বাইরে থেকেও ভিতরে খুব ভালো দেখা যায়, এই যে তার মানে কি আমরা রাত দিন দুইটাই খুব ইজিলি এটাতে দেখতে পারবো, কোনো প্রবলেম হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আঙুল দেখা যাচ্ছে। রাইড করতে পারবো, রাইড করতে পারবো। জি।
তো এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে আমি আবারও বলছি, আপনাদের খুবই পরিচিত, বাহার ভাইদের মাধ্যমে পরিচিত হয়েছে, সেই পরিচিত শপ হচ্ছে BIKERS CORNER. এই BIKERS CORNER থেকে আপনাদেরকে এই পারচেসটা করতে হবে। তো দেরি না করে আপনি স্ক্রিন থাকা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও BIKERS CORNER একটা পেজ আছে, পেজে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে চৌরাস্তা জামে মসজিদের পাশে অথবা NCC ব্যাংকের ঠিক উল্টা দিকে। আপনারা চাইলে আমাদেরকে চলে আসতে পারবেন। এছাড়াও আমাদেরকে যে কোনো প্রবলেম বা যে কোনো প্রোডাক্টের জন্য আমাদেরকে SMS করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো সবসময়। তো ভালো থাকবেন, আমরা ইনশাআল্লাহ আর নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।